অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ কবিতা হল প্রণবেন্দু দাশগুপ্ত রচিত ঘুরে দাঁড়াও কবিতাটি। এই কবিতাটির হাতে কলমের সমস্ত প্রশ্নগুলির উত্তর আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে ঘুরে দাঁড়াও কবিতার সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আমি অত্যন্ত সহজ সরল ভাষায় উত্তরগুলি তোমাদের বলে দিচ্ছি, যাতে উত্তরগুলি সহজে তোমরা প্রস্তুত করে নিতে পারো, তোমাদের কোনো সমস্যা না হয়। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো এবং প্রশ্নের উত্তরগুলি খাতায় তোমরা অবশ্যই লিখে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ঘুরে দাঁড়াও, প্রণবেন্দু দাশগুপ্ত, হাতে কলমের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা। প্রথমেই দেখো একের একের দাগে তোমাদের প্রশ্ন রয়েছে, তোমরা বইটি ওপেন করে ফেলতে পারো। প্রণবেন্দু দাশগুপ্ত সম্পাদিত কবিতা পত্রিকাটির নাম কি? প্রণবেন্দু দাশগুপ্তের সম্পাদিত কবিতা পত্রিকাটির নাম হলো অলিন্দ। 2 নাম্বার, তাঁর রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। তাঁর রচিত দুটি কাব্যগ্রন্থ হলো এক ঋতু এবং নিজস্ব ঘুড়ির প্রতি। এরপরে দুয়ের দাগে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন যেটি রয়েছে, কবিতায় কবি কোন আহ্বান জানিয়েছেন? কবিতায় কবি মানুষকে ঘুরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এটি তোমরা কবির নাম কবিতার নাম লিখেও লিখতে পারো, যেমন প্রণবেন্দু দাশগুপ্ত রচিত ঘুরে দাঁড়াও কবিতায় কবি মানুষকে ঘুরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এরপর দুয়ের দাগের যে প্রশ্নটি রয়েছে, ছোট্ট একটা তুক করে বাইরেটা পাল্টে দাও, বাইরেটা কি ধরনের বদল ঘটবে বলে কবি আশা করেন? সেই কাঙ্ক্ষিত বদল ঘটলে জীবন কিভাবে অন্যরকম হবে বলে কবি মনে করেছেন? এটির উত্তর দেখো, কবি আশা করেন সাইকেল রিক্সাগুলি এক বন থেকে অন্য বনে শীষ দিয়ে চলে যাবে, ছায়াপথের কাছাকাছি উঠে পড়বে কাদা ভর্তি রাস্তা, নদীর জলে স্নান করবে গাছগুলি, সারা রাত ধরে জেগে উঠবে উপান্তের শহরতলি। এর পরের যে প্রশ্নের পাঠটি রয়েছে, সেই কাঙ্ক্ষিত বদল করলে জীবন কিভাবে অন্যরকম হবে সেটির উত্তর দেখো পরের প্যারায়। তোমরা কিন্তু এইভাবেই উত্তর লিখবে। সেই কাঙ্ক্ষিত বদল ঘটলে জীবন হবে বৈচিত্র্যময় এবং সুন্দর। নাগরিক জীবনের আত্মকেন্দ্রিক কুশ্রিতা অনেকটা দূর হয়ে যাবে, সুন্দর হয়ে উঠবে পৃথিবী। জীবনে চলার পথ হবে সুগম, স্বচ্ছ এবং শঙ্কাহীন। গাছপালাগুলো আরো সতেজ, সবুজ, প্রাণবন্ত এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে, মানুষকে উদার করে দেবে। এটি হলো এর উত্তর। তোমরা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা প্রশ্নের উত্তরগুলি খাতায় কিন্তু লিখে নিতে পারো। এই প্রশ্নগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য।
3 নম্বর প্রশ্ন দেখো, 2-এর 3, সরতে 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 তুমি আর কোথায় সরবে? কবি কোথা থেকে এই স্মরণ লক্ষ্য করেছেন? এক্ষেত্রে তাঁর দেয়া পরামর্শটি কি? প্রথম পার্ট যেটি রয়েছে, কবি কোথা থেকে এই স্মরণ লক্ষ্য করেছেন সেটির উত্তর, সমাজ সচেতন কবি প্রণবেন্দু দাশগুপ্ত লক্ষ্য করেছেন মানুষ দিন দিন তার প্রতিবাদ ধর্ম থেকে সরে যাচ্ছে, সামাজিক অন্যায় অবিচারকে তারা সহ্য করে নিচ্ছে। এভাবে মানুষের প্রতি মুহূর্তে আদর্শ, মর্যাদা, বলিষ্ঠ ধ্যান ধারণা এবং জীবনবোধ থেকে পিছু হটছে। মানুষের মধ্যেকার শুভ ভাবনার প্রকাশ নেই, অন্যায়ের প্রতিবাদ নেই, অসঙ্গতির বিরুদ্ধে সোচ্চার প্রতিরোধ নেই। এই সবগুলোই কবি বেদনাহত চিত্তে লক্ষ্য করেছেন। এটি প্রথম পার্টটির উত্তর। দ্বিতীয় যে পার্টটি রয়েছে, এক্ষেত্রে তার দেওয়া পরামর্শটি কি? এটির উত্তর দেখো, কবি মানবতার লাঞ্ছনা সহ্য করতে পারছেন না, তার পরামর্শ অবস্থা পাল্টাতে হবে। নিরুপায় অসহায়ভাবে শেষ হওয়ার আগে সমাজ বদলের চেষ্টায় সামিল হতে হবে। কোনো কিছু না করে মৃত্যুবরণ করে লাভ নেই, বরং প্রতিকূলতার বিরুদ্ধে পরিবেশকে নিজের আয়ত্তে এনে মানুষের জন্য কিছু করার জন্যই মানব জীবনের সার্থকতা। সেই উদ্দেশ্য সাধনের জন্যই কবি ঘুরে দাঁড়ানোর পরামর্শ দিয়েছেন। তোমরা এই উত্তরগুলি পড়ে নিজের ভাষাতে কিন্তু উত্তর লিখবে। পরীক্ষায় যত নিজের ভাষায় উত্তর লিখবে তত কিন্তু ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে। এরপর 2-এর 4, এবার ঘুরে দাঁড়াও আর এখন ঘুরে দাঁড়াও, পংক্তি দুটিতে এবার এবং এখন শব্দ দুটির প্রয়োগের সার্থকতা বুঝিয়ে দাও। এবার আর এখন কথা দুটির অর্থ একই এই সময়, তবে কবিতায় এবার কথাটি ব্যবহৃত হয়েছে এই অর্থে যে বারবার সরতে সরতে মানুষের যে দাঁড়ানোর যখন আর জায়গা থাকে না তখন ঘুরে দাঁড়াতেই হবে। এবার এখন বলতে কি বোঝানো হয়েছে? এখন বলতে এই মুহূর্তকে বোঝানো হয়েছে, অর্থাৎ কবির কথা শোনা মাত্রই সেই মুহূর্তটাকে। কারণ প্রথম কথাটিতে অতীতের একাধিক স্মরণের কথা রয়েছে এবং এবার কথাটি এখানে যথাযথভাবে ব্যবহৃত হয়েছে। দ্বিতীয় কথাটিতে ভবিষ্যৎ অনুমানের কথা রয়েছে, তাই এখন এখানে প্রযুক্ত। এবার বুঝতে পারলে বিষয়টি আমি বলে দিলাম, তোমরা এটি পড়ে নেবে, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, খাতায় লিখে নিতে পারো এবং উত্তরগুলি কিন্তু প্রস্তুত করে নিও। এরপরে ব্যাকরণ থেকে রয়েছে 3-এর দাগের নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। প্রথমটি, তুমি আর কোথায় সরবে, প্রশ্ন পরিহার করো, অর্থাৎ প্রশ্নটাকে বাদ দিতে হবে কিন্তু বাক্যের অর্থ যেন একই থাকে। এটির উত্তর, তোমার আর কোথাও সরার জায়গা নেই। দেখো নেগেটিভ অর্থাৎ নাবাচক শব্দ লেখা রয়েছে, প্রশ্নটি এখানে নেই, কিন্তু যেটি প্রশ্ন করা হয়েছে তার উত্তরটি কিন্তু পাল্টে যায়নি।
2 নাম্বার, এবার ঘুরে দাঁড়াও নাসূচক বাক্যে, এবার ঘুরে না দাঁড়ালে চলবে না। 3 নাম্বার, তুমি যদি বদলে দিতে না পারো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে, সরল বাক্য। সরল বাক্যে এবং কিন্তু নতুবা বা যদি তদি এগুলো কিছু থাকে না। দেখো লেখা রয়েছে তুমি বদলে দিতে না পারলে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরতে হবে। 4 নাম্বার, নইলে সরতে সরতে তুমি বিন্দুর মতো মিলিয়ে যাবে, এটি রয়েছে প্রশ্নবোধক বাক্যে। এটির উত্তর, নইলে সরতে সরতে তুমি কি বিন্দুর মতো মিলিয়ে যাবে না? এইভাবে করা রয়েছে, ভালো করে দেখে নাও। 5-এর দাগের, গাছগুলো নদীর জলে স্নান করে আসুক, নির্দেশক বাক্য। এটির উত্তর, গাছগুলোকে নদীর জলে স্নান করতে হবে। এ দেখো দিয়ে দিয়েছি প্রত্যেকটা বাক্য পরিবর্তন, তোমাদের আশা করছি সমস্যা হবে না বুঝতে পারলে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শেষ যেটি রয়েছে 4-এর দাগের, ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। এখানে 4টি সমাস রয়েছে, বনান্তর, ছায়াপথ, উপান্ত এবং সাইকেল রিক্সা। দেখো বনান্তর সমাস হবে অন্য বন, এটি হলো নিত্য সমাস, তোমাদের কিন্তু এইভাবেই লিখতে হবে। এরপর রয়েছে ছায়াপথ, এটির উত্তর ছায়া প্রদান পথ, এটি মধ্য পদলোপী কর্মধারয় সমাস। তারপরে রয়েছে উপান্ত, অন্তের সমীপে অব্যয়ীভাব সমাস। এবং শেষ যেটি রয়েছে সাইকেল রিক্সা, এটির উত্তর সাইকেল এবং রিক্সা, এটি হবে তোমাদের দ্বন্দ্ব সমাস। তো দিয়ে দিয়েছি তোমাদের, তোমরা দেখতে পাচ্ছ সমাস। সমাস নির্ণয় কিন্তু ভালো করে করে রাখবে, তোমাদের অষ্টম শ্রেণীতে রয়েছে। যদি সমাস নিয়ে কোনো ভিডিও তোমরা পেতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সমাসের একটি ভিডিও সহজ সরলভাবে তোমাদের করে দেবো, তোমাদের কোনো সমস্যা হবে না। তো এখান থেকে যতগুলি প্রশ্ন তোমাদের হাতে কলমে রয়েছে আমি দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, অথবা দরকার পড়লে প্রথম থেকে তোমরা ভিডিওটি আর একবারও দেখে নিতে পারো। তোমাদের কিন্তু এই যে ghure Danrao কবিতাটি রয়েছে এটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই কোনো প্রশ্ন এগুলির মধ্যে তোমরা বাদ দিও না। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেব। এবং আর কোন কবিতা, গল্প বা নাটকে তোমরা ভিডিও দেখতে চাও প্রশ্ন উত্তরের, সেটিও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমরা দরকার হলে ভিডিওটি প্রথম থেকে আর একবার দেখে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ghure Danrao কবিতাটির সমস্ত প্রশ্ন যেগুলি রয়েছে হাতে কলমে তার উত্তরগুলি তোমরা পেয়ে গেলে। এই উত্তরগুলি নিয়ে যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে আমাকে কমেন্ট করে জানিও, বা কোনো জায়গায় যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে সেটিও কমেন্ট করে জানিও। আর কোন গল্প বা কবিতার প্রশ্নের উত্তর তোমরা পেতে চাও সেটিও কিন্তু আমাকে অবশ্যই তোমরা জানিও। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।